আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। যে কোনো মানুষের বদ স্বভাব, খারাপ অভ্যাসকে আপনি দূর করতে পারবেন আমলটি দিয়ে। আপনার ফ্যামিলির কেউ যদি খারাপ অভ্যাসে পরিণত হয় কারো, অথবা আপনি কাউকে চাচ্ছেন ভালো বানাতে যার ভিতরে খারাপ অভ্যাস রয়েছে, যে কোনো মানুষকে আপনি নিয়ত অনুযায়ী আপনি ভালো বানাতে পারবেন উক্ত আমলটির মাধ্যমে। আমলটি কীভাবে করবেন আমি নিয়মটা বলে দিচ্ছি। আল্লাহ তাআলার একটি নাম দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ইয়া রহমান। এই নামের অনেকগুলো ফজিলত রয়েছে। আজকের এই আমলটির দ্বারা খারাপ মানুষের স্বভাবকে ভালো করতে পারবেন। আপনি মেশকো জাফরান কালি দিয়ে যে কোনো কাগজের উপরে লিখবেন ইয়া রহমান, এই নামটি লিখবেন। লিখে যে লোককে ভালো বানাতে চাচ্ছেন নিচে তার নাম, তার পিতার নাম লিখে দেবেন। তার নাম লিখে তারপর তার সামনে তার পিতার নাম লিখে দেবেন। এটা লেখার পরে এভাবে লিখবেন, যেমন আব্দুর রহিম পিতা আব্দুল করিম, এভাবে লিখবেন। লেখার পরে এটাকে ভাঁজ করে যাকে আপনি ভালো বানাতে চাচ্ছেন সে যেই বাড়িতে থাকে সেই বাড়িতে মাটির নিচে গেড়ে দেবেন, অথবা সে যেইখানে থাকে যদি জানা থাকে স্পেসিফিক, তাহলে সেই জায়গায়, হ্যাঁ, সেই জায়গায় আপনি এই লেখা কাগজটাকে গেড়ে দিবেন নিয়ত করে। ইনশাআল্লাহ অল্প দিনের ভিতরে দেখবেন উক্ত ব্যক্তির স্বভাব চরিত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই আমলের উসিলা করে ভালো করে দেবেন ইনশাআল্লাহ। অত্যন্ত পরীক্ষিত এই আমলটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমলটি করতে চাইলে অবশ্যই আমিন লিখবেন, সম্ভব হলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।